Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি Ritu, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ দিন হচ্ছে শনিবার, ঘড়ির কাঁটাতে এখন বাজে সকাল 9টা। সকালবেলার সমস্ত কাজ বাজ করে এই যে চলে এসেছি। এই টেবিলে যত গাছগুলো লাগানো হয়েছে, মানে যে পাত্রগুলো এই গাছ লাগানো হয়েছে সেগুলো একটু ভালো করে মুছে নিতে। এটা মানে প্রত্যেক দিন আর মোছা হয় না, দুই একদিন পর পর এটাকে মুছে নিই, দেখতে বেশ ভালো লাগে। টেবিলটা ডেলি মুছলেও এই যে এই জিনিসগুলো আর ডেলি মোছা হয় না। আমি তো এখানে মাত্র দুটো জিনিসে গাছ লাগিয়ে, দুটো না তিনটে, যে বোতলটাও মানে এর মধ্যেও মানি প্লান্ট ছিল, আর ওই যে মিষ্টির একটা কৌটা মতন ছিল, আর একটা কৌটায় ওর মধ্যেই আমি ফুল গাছ লাগিয়েছিলাম। পরে ঋষিকা ফিরে আর একটা টাইম ফুল গাছ এই যে দুই গিলাসে মানি প্লান্ট গাছগুলো এখানে রেখে দিয়েছে সাজিয়ে। দেখো কি সুন্দর লাগছে, লুকটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, খুবই সুন্দর লাগে। আমার তো এই ধরনের মানে সাজিয়ে সাজিয়ে রাখলে খুবই ভালো লাগে। হ্যাঁ, মাঝে মধ্যে এটাকে যত্নও করতে হয়, যত্ন না করলে কিন্তু কোনো কিছুই ভালো থাকে না। আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট আসে, সবাই এত ভালো ভালো কমেন্ট করো কি আর বলবো। বিশেষ করে ছোট ছোট বোনেরা এত ভালো ভালো কমেন্ট করো, আমি সত্যি ওইগুলো পড়ে এত খুশি হই। আর মনে মনে ভাবি যে কত সুন্দর না, মনে হয় কি আমি সত্যি সবার দিদি। আর যে দিদি ভাইগুলো কমেন্ট করে সত্যি মনে হয় কি তারাও আমার দিদি, আমি তার ছোট বোন। আর লাইফে মনে হয়, এখন মনে হয় যে আমি ইউটিউব চ্যানেল খুলে সত্যি ভীষণ একটা ভালো কাজ করেছি। হয়তো অনেক দিন আমি কষ্ট করেছি এই জায়গাটাতে, কিন্তু এখন গিয়ে আমি মনের মতন করে সব কিছু পাচ্ছি। এই যে তোমাদের ভালোবাসাটা পাচ্ছি না, এটা পেয়ে আমি সত্যি ভীষণ খুশি। না হলে বিয়ের তো আমার অনেক কয় বছর হয়ে গিয়েছে, এই যে সংসারে এইরকম কাজ বাজ করে আমি কোনোদিন লক্ষ্মীযুক্ত হতে পারলাম না। মানে লক্ষ্মীর আমার ভেতরে নামগন্ধ নেই বলতে পারো। এই যে তোমরা সবাই কমেন্ট করো, আমার বাড়ির সমস্ত লোক যদি এই কমেন্টগুলো পড়ে তারা আবার আমার উপরে হাসবে যে একে আবার এত সুন্দর সুন্দর কমেন্ট করা হচ্ছে, সত্যি হাসবে গো। আমার মানে কোনো গুণ নেই তেমনটা আমার বাড়ির লোকে বোঝায় যে আমার কোনো গুণ নেই, আমি শুধু সব সময় খারাপ কাজই করি, এমনটা আমাকে বোঝানো হয়।
আসলে কেউ কারোর মনের মতন হতে পারে না, আমি এটুকু জেনে গিয়েছি যে মনের মতন হওয়াটা খুব কষ্টকর। আর বিশেষ করে মেয়ে ছেলে তো কারোর মনের মতন হতেই পারে না, তাও আবার শ্বশুর বাড়িতে হওয়া খুব কষ্টকর। তুমি জান প্রাণ দিয়ে দেবে কিন্তু কারোর মনের মতন হতে পারবে না। তো এই চেষ্টাটাও আমি বাদ দিয়ে দিয়েছি। আমি কারোর মনের মতন করে হতেও চাই না, হতে চাই না। লক্ষ্মীযুক্ত আমার দরকার নেই যে আমি লক্ষ্মীযুক্ত হব। এই যে তোমরা ভালোবাসো এটাই যথেষ্ট। আমি আমার মনের মতন করে কাজগুলো করি, তোমরা এই কাজগুলো দেখে কিন্তু খুব ভালোবাসো আমাকে, আর আমাকে খুবই সাহস দাও আর খুব ভালো ভালো কথা বলো, এতেই কিন্তু আমি খুশি। যাই হোক, এক বোনও কমেন্ট করেছিল, মানে এর আগে যখন করেছিল আমি ভেবেছিলাম যে আইডিটা আছে হয়তো ওই আইডিটা কোনো ভাইয়ের, কিন্তু এটা এক বোনুর আইডি ছিল। তো সেই বোনুটা আমাকে কমেন্ট করেছে, দিদি আমি কণিকা বলছি, তোমার ব্লগ আমার খুব ভালো লাগে, তুমি আমার নামটা তোমারই সুন্দর ভিডিওতে একবার নিও, তাহলে খুব ভালো লাগবে দিদি। যাই হোক কণিকা বোনু, এই যে তোমার নামটা নিলাম, তুমি হয়তো খুশি হবে। যাই হোক, এর আগের ভিডিওতে আমি ভেবেছিলাম যে আইডিটা ওটা হয়তো কোনো ভাই দেখছে, তাই আমি ওই দীপক সাহার নামে আইডিটা ওটাই আমি নাম নিয়েছিলাম। যাই হোক, তারপরে আরেক বোনু কমেন্ট করেছে, তুমি আমার নাম নিলে না দিদি, আমি প্রতিদিন তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে দিদি, তোমার মতন আমারও রুমের ভিতরগুলো মাটির, আমি তোমার ভিডিও দেখে সব সময় ঘর গুছিয়ে রাখি, খুব ভালো লাগে। তো এই বোনুর নাম হচ্ছে টুসি খাতুন। যাই হোক, এর আগের ভিডিওতে আমি মিস করে দিয়েছিলাম, এই বোনুর নামটা নেওয়া হয়েছিল না, কিন্তু আমার মাথায় ছিল। আমি যার যার নাম নিই না, আমার মাথায় থাকে, আমি লিখে রাখি যে কার নাম নেওয়া হয়েছে কার নাম না। আসলে টাইমে যখন শর্ট পড়ে যায়, খুব ব্যস্ত থাকি, তখন আর হয়ে পারে না। তারপর রাখিদের চান্দা বলে এক বোনু কমেন্ট করেছে, মানে প্রশ্ন শুনেছে, তোমার শ্বশুর বাড়ি কোথায়? আমার শ্বশুর বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টে, আর যেখানে আমি থাকি ওখানকার নাম হচ্ছে বগুলা, এখানেই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তারপর আর এক বোনও কমেন্ট করেছে, হ্যালো দিদি, আমি রোজ তোমার ভিডিও দেখি, আমি রান্না করি আর তোমার ভিডিও দেখি, আমার নামটা নিও। তো এই বোনুর নাম হচ্ছে সোমা খাতুন। তারপর আর একটা আইডি থেকে কমেন্ট এসেছে, এই আইডিটার নাম হচ্ছে গোরেটি রাত্রি গোমস। তো জানি না আমি ঠিকঠাকভাবে নামটা উচ্চারণ করতে পারছি কি না। এই আইডি থেকে লিখেছে আমাকে, দিদিভাই আমি বাংলাদেশ থেকে কমেন্ট করছি, তোমার ব্লগ দেখতে অনেক বেশি ভালো লাগে, প্রতিদিন তোমার ব্লগের অপেক্ষায় থাকি, তোমার পরের ভিডিওতে প্লিজ আমার কমেন্টটা পড়ে আমার নামটা নিও। আমি খ্রিস্টান, কিন্তু তোমাদের হিন্দু ধর্মের পূজা দেওয়াটা আমার খুব ভালো লাগে। Thank you Bunu.
তারপর আখিনুর মাদার্স ফ্যামিলি থেকে কমেন্ট করেছে, খুবই ভালো লাগলো দিদি, আমি বাংলাদেশ থেকে দেখি তোমার ভিডিও, সব সময় ফুল ভিডিও দেখি, আমার নামটা নিলে খুশি হব দিদি। যাই হোক, এই যে তোমার আইডির যে নামটা জানি না তোমার নাম কি, কিন্তু আইডির নামটাই নিলাম।
সবার কমেন্ট পড়তে পড়তে দেখো আমার রান্না বান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে আমি করেছিলাম বিচে কলা ভাজা। ওই বিচে কলাটা কি বলতো আমাদের বাড়িতেই ছিল, তো মানে গাছটা পড়ে গিয়েছে, তো ওটা ভেবেছিলাম বাপের বাড়ি যাওয়ার সময় বাবার জন্য নিয়ে যাব, কিন্তু দেখলাম গাছ থেকে পড়ে গিয়েছে। আবার কাটার সময় মনে হলো যে হালকা হালকা মানে হয়ে গিয়েছে, মানে মনে হচ্ছে যে পেকে যাবে দুই একদিনে। তো ভাবলাম যে অন্য কিছু না করে ভাজাটাই করি, তাই ওইটা ভাজা করেছিলাম। আর ওই সমস্ত সবজি কেটে ওটা দিয়ে একটা ঘ্যাট রান্না করেছিলাম। আমাদের এখানে এই যে পুঁই শাক, কুমড়ো, পটল, আলু আরও সবজিগুলো মিশিয়ে যেটা রান্না করে ওটাকে কিন্তু ঘ্যাট বলে। তোমাদের কার কোথায় কি বলে সেটা কিন্তু একটু কমেন্ট বক্সে জানিও। তারপরে এই যে এক বোনও দেখতে চেয়েছিলে এই যে এই ড্রামটা, বলছিলে যে তোমার খুব ভালো লাগে, তো এই যে এই ড্রামটা আজকে ধুয়ে পরিষ্কার করা হয়েছে। এর মধ্যে রাত্রে কিন্তু ওই পাইপ সেট করে জল ভরা হবে। যেহেতু আমাদের কলটা একটু দূরে আছে, দিনে সবারই কল বাড়ে মানে একটু কাজ বাজ থাকে, আর কলে ওই কী বলতো মোটর থেকেই জল তোলা হয়, কলটা ঠিক মতন চলে না, তো এই জন্যে দিনে আর ভরা হবে না। যাই হোক, রাত হলে তখন সবার কলের কাজটাও কম হয়ে যাবে, আর এই ড্রামটা জলে ভর্তি করে নেব।
বিজয়া সিং বলে একটা বুনু আমাকে কমেন্ট করেছিলে, দিদি তুমি যে প্লাস্টিকের বোতলে জল খাও তোমার জন্য কিন্তু এটা ভালো না, আমারও হাইপোথাইরয়েডিজম আছে তাই বলছি, আমাকে ডক্টর বলেছিলেন গ্লাস বা স্টিলের বোতলে জল খেতে, তুমি একটা স্টিলের বোতল কিনে নিও, তোমার জন্যে থাইরয়েডের জন্যে ভালো হবে। একদম ঠিক কথা বলেছে বোনু, প্লাস্টিকের বোতলে শুধু যে আমাদের থাইরয়েড হয়েছে তার জন্যে ক্ষতি হবে সেটাও না, প্রত্যেকটা মানুষের জন্যে কিন্তু এটা ক্ষতি, কিন্তু ক্ষতি জিনিসটা জেনেও কিন্তু আমরা সেই কাজটাই করি। বিয়ের সময় আমি একটা কলস পেয়েছিলাম, পিতলের কলস। তো দেখো মানে মানুষ এতটাই হয়ে গিয়েছে, আর আমাদের একটু দূর থেকে জল আনতে হয়, আর কেনা জলটাও খাই না, কেনা জলটাও অত ভালো লাগে না, তো ওই কিসে আনবো, বোতলেই আনি। কলসটা এতদিন চাঙে পড়েছিল, তোমাদের দাদা ভাইকে বলেছি যে আমাকে পেড়ে দাও, পেড়েও দিয়েছে, আলিস্যি করে সেটা আর মাজা ঘষা হচ্ছে না। তো ভেবেছি যে আস্তে আস্তে করে বোতলগুলো সত্যিই আমি বাদ দিয়ে দেবো, কারণ হচ্ছে অনেকক্ষণ জল থাকলে এখন এতটাই গরম মনে হয় ওর মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে জলটা, আর খেতে গেলে কেমন একটা প্লাস্টিক প্লাস্টিক গন্ধও বলে। তো এর জন্যে আমিও চাইছি না যে প্লাস্টিকের বোতলের জল আমরা কেউ খাবো, আস্তে আস্তে করে ওই পিতলের কলসটাতেই জল আনবো। আর অনলাইনে আমি কিছু বোতল সিলেক্ট করে রেখেছি, আমার হাতে টাকা হলে কিন্তু আমি ঝটপট করে ওটাও অর্ডার দিয়ে নেব।
যাই হোক, এখন কিছু কিছু জিনিস আমি বেছে এমন করে চলার চেষ্টা করছি যাতে হেলথের জন্য ক্ষতি না করে। খুব সুন্দর কথা বলেছো, সত্যি আমি কমেন্টটা পড়ে খুব খুশি হয়েছি। যাই হোক, এখন এই যে এখানে বসে একটু লেবু জল খেলাম। আসলে গরমের দিনে মানে এতটাই গরম পড়ছে, আর আমাদের এই পেছনের উঠানে খুব সুন্দর হাওয়াও চলছিল, ওখানেই বসে বসে আমি জল খাই, মানে লেবু জল করে খেয়ে নিলাম। আর এই যে এই ড্রামটায় এখন জল ভরা হচ্ছে। এখন রাত হয়ে গিয়েছে, কিন্তু ভোল্টেজটা খুব ডাউন, জানি না পুরো জলটা ভরা হবে কি না হবে। আর এই যে দেখো গাছের পাতা কি সুন্দর নড়ছে, খুব সুন্দর হাওয়া চলছে, সত্যি এখান থেকে আর কোথাও যেতে ইচ্ছা করছে না। আজ কিন্তু গোছ গাছের ভিডিও তেমনটা আমি করিনি, আজকে কোনো কিছুই করিনি। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এইগুলো সব অফ ক্যামেরাই করেছি। আর হ্যাঁ, এক বোন ওই যে জানতে চেয়েছিলে যে এই ড্রেসিং টেবিলের দাম কত, আমি কমেন্ট বক্সে কিন্তু লিখে দিয়েছি। আর কি বলো তো, আমি ইউটিউবে বলতে চাইছি না, অনেকেরই দেখি যে কেউ দাম বলতে চায় না, জানি না কারণ কি, হয়তো কোনো ক্ষতি হতে পারে, এর জন্যে আমি বলছি না। যাই হোক, কমেন্ট বক্সেই আমি লিখে দিয়েছি। আর এই যে ড্রেসিং টেবিলটা, এটা কিন্তু বলতে পারো ওইটুক দামে সস্তার মধ্যে কিন্তু খুব ভালো ডিজাইন। আর এর থেকেও ভালো ভালো ডিজাইন ছিল, সুন্দর সুন্দর, কিন্তু আমার মনে হলো মাটির ঘরে কিন্তু আমি হয়তো অত যত্ন করতে পারবো না, তাই এই সিম্পলের মধ্যে, মানে এর ডিজাইনটাও মন্দ না, সিম্পলের মধ্যে কিন্তু আমার এটা বেশি ভালো লেগেছিলো। যাই হোক, এটাই কিনে এনেছিলাম, ওই প্রায় এক বছর মতন হতে গেল এটা এনেছি। আমার তো ভীষণই প্রিয় এই ড্রেসিং টেবিলটা। আমাদের পাড়াতে এক বাড়িতে হয় শীতলা পুজো, তো আজকে সেই বাড়িতেই পুজো। সকাল থেকে আমার আর আসা হয়নি, এক তো গরমে আমি সত্যি কোনো জায়গায় বেরোতে চাই না, আমার ভালোই লাগে না, কি জেনে কেন। আমার মনে হয় আসলে কিন্তু খুব ভালো ভালো ভিডিও হতো, কিন্তু ওই যে মানে গরমে শরীরটা বেশি একটা ভালো যায় না আমার। তো এই যে সন্ধ্যার সময় চলে আসলাম আমি আর পূজা। তো ভেবেছিলাম যে এখান থেকে খিচুড়ি খেয়ে যাব, আর বাড়ি থেকে তোমাদের দাদা ভাই বাকি সবাইকে বলা হয়েছে, কেউ আসতেই চাইছে না, তো বলছে বাড়িতে প্রসাদ নিয়ে যেতে। তো এখানে যে এসে মায়ের দর্শন করলাম, আর প্রসাদে নিয়ে যাওয়া মানে আমি পূজা ভেবেছিলাম যে এসে এখানে খাবো, দেখছি টেবিল ফাঁকা নেই তেমনটা, তো ভাবলাম যেহেতু হাতে পাত্র নিয়েই এসেছি একবারে নিয়ে গিয়ে বাড়িতেই খাবো, আর কি করার আছে, আর কতক্ষণ অপেক্ষা করব, গরমও খুব পড়েছে। তো এই যে আমার ননদ ভিডিও করে দিচ্ছে আর বলছে দেখো এই দুইজন খুব চালাক, সারাদিন এদেরকে মানে মুখই দেখা যায়নি, এখন দেখো গাবলা ভর্তি করে করে খিচুড়ি নিয়ে যাচ্ছে, এমনটাও বলছে। আসলে মিউজিক চলছিল তো সেটা আমি মিউট করে দিয়েছি। তারপরে এই যে বাড়ি এসে যে খিচুড়িটা বেড়ে নিচ্ছি, আর দুপুরবেলার ওই যে একটু ঘ্যাট রয়েছে আর রয়েছে বিচে কলা, ওটা দিয়েই খেয়ে নেব। চলো খিচুড়ি খেতে খেতে কিছু আইডির নাম নেব। তন্দ্রা সরকার, অনু রাজপুত, মারুফাস লাইফস্টাইল, শিল্পী সিংহা, স্বর্ণালী নায়ক, নমিতাজ Blog, জেনাইম Mita's world, Sylheti blogger Arundhati, Keraniganj world, Sasti Barman. তো এই যে সুন্দর সুন্দর ভাই বোনেরা আমাকে কমেন্ট করে আমার খুব ভালো লাগে। আর যদি কারোর নাম আমার ভুল হয়ে থাকে তোমরা কিন্তু ক্ষমা করে দিও, আর যদি কারোর নাম নিতে পারিনি তারাও কিন্তু আমাকে ক্ষমা করে দিও। পরের ব্লগে আমি ঠিক নাম নেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, এই যে এখন খিচুড়ি খেয়ে গ্রিন টিটা খেয়ে নিচ্ছি। আর গ্রিন টিটা আমি খিচুড়ি মানে ভাত খাবার আধ ঘন্টা পরে রাত্রে খাই এটা। তো এখন এটা খেয়ে নেব আর ভিডিওটাও শেষ করে দেবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।